হজ তো আরফার ময়দানের উপস্থিতির নাম হইল হজ। আরফার ময়দানও আজকে গেলে হইতো নাই, নির্দিষ্ট দিন আছে, বছরও একদিন, বছরও মাত্র একদিন, বছরও 355 দিনের মাঝে একদিন। আর তার লগে শর্ত আছে, হজর এহরামর সহিত হইতে হইব। হজর এহরাম করিয়া হজর তারিখে জিলহজ মাসের 9 তারিখ গিয়া আরফার ময়দানে উপস্থিত হইলে গিয়া আপনি হজ করলা, হজ ফাইলা। কি আরফার ময়দানে উপস্থিত হইতে পারেন না, আপনার এই বছরের হজ গেছে গিয়া। অন্যান্য যে ফরজগুলা আছে ইতারে সংশোধন করার ব্যবস্থা আছে, কিন্তু আরফার ময়দানের উপস্থিতি ফৌত হয়ে যাইতে হজ হইতো না, এই বছরের হজ আপনার শেষ। তাইলে এর লাগি আল হজ্জ আল আরাফা, হজ হইল আরফার ময়দানের উপস্থিতি। জিলহজ মাসের 9 তারিখ হজর এহরামর সহিত গিয়ে আরফার ময়দানের উপস্থিতির নাম হইল হজ। আর উমরা হইল বছরও 355 দিনের মাঝে 5 দিন ব্যতীত আস্তা বৎসর উমরা করা যায়, 5 দিন ব্যতীত। দুই ঈদের 2 দিন, আইয়াম তশরিকর 3 দিন, ও 5 দিন ব্যতীত আজ সমস্ত বৎসর উমরা করা যায়। মাতই না, বাস এখানে আর বাড়াই আর না। ও মানুষ যাইত্রা ইনো আরো মাসলা মাসাইল, কঠিন মাসলা মাসাইল আছে। আমি যদি মানে নতুন কোনো মাসলা মাসাইল এই ব্যাপারে উলামায়ে কেরামে দিছেন কিনা আমি তালাশ করি আর পাই আর এখন পর্যন্ত পাইছি না, কিন্তু আমরা যেটা পাইছি আগে এটা হইলে সকলের রুম হল হয়ে যাব। বহুত আসেন নানি গরিব মানুষ শখ করিয়া বাই বিরাদরে আত্মীয় স্বজনে ফাটাই নুমরাত আসেন না, তার উপরে হজ ফরজও নাই কিবা, কিন্তু তাই হন গিয়া ফসি গেছেন, তার উপরে হজ ফরজ হয়ে গেছে। মাতই না, হজ ফরজ হয়ে গেছে। ও যে কন্যা নি নামাজ ছুটাইতে রোজা গলাত। যদি উলামায়ে কেরাম হলে নতুন কোনো মাসলা মাসাইলে ইস্তেমবাত করেন তো এটা আলাদা কথা, আমি পাইছি না এখন পর্যন্ত। যাই হোক, তো বাঙালি তো আমরা, এর লাগি এটা ওগুলো ফরজ যেটা নিজের ইচ্ছা মতো, কেউ মনে করলে সপ্তাহ 2 রাকাত, কেউ দৈনিক একবার দুইবার, এক হোক দুই হোক, কেউ তিন হোক, মতই না বলা না, তো নিজের ইচ্ছা মতো নাই, মাতই না দেখি। হ্যাঁ, নিজের ইচ্ছা মতো, শরীয়ত নিজের ইচ্ছা মতো চলে মানুষ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুরূদ শরীফ পড়ব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। একদিন এক সাহাবী, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, একদিন এক সাহাবী আল্লাহর হাবিবের দরবারে হাজির হইয়া আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার উপরে হজ ফরজ আছিল। কিতা আছিল? হজ ফরজ আসলো, তাই মারা গেছে, আমি কি তার পক্ষ থেকে হজ আদায় করতাম পারি? আল্লাহর হাবিবে ফরমাইন, যাও তুমি তোমার বাবার পক্ষ থেকে হজ আদায় করো।
সুবহান।
বাবা নাই, মারা গেছে, তার উপরে হজ ফরজ আসলো, ফরজ খাম আদায় করছেন খে
ছেলে।
ছেলে আদায় করছেন। আল্লাহর হাবিবে নির্দেশ দিচ্ছেন, যাও তুমি তোমার বাবার পক্ষ থেকে হজ আদায় করো। এই ছেলে আদায় করছেন, বাবার উপরে যে ফরজ আসলো এটা সাকিত হয়েছে না? জি, সাকিত হয়ে গেছে। তাই এটার পূর্ণ সব পাইবে না? মাতই না?
ইয়া।
হয়, ছেলে করছেন তাই না পূর্ণ সব পাইবা। কিন্তু ফাঁকো আর একটা কথা কইলেই, নফল হজটা কিয়া অন্যের পক্ষ থেকে হজ করা বদল, হজ্জে বদল যেটা কইন, এটা করার ফায়দা বেশি, কারণ হজ্জে বদলের ডাবল সব। আপনি নফল হজ করলা যেন করছেন তাই পাইবা, আর যদি অন্যের পক্ষে করেন তাইলে জান লাগি করছেন তাইনও পাইবা, যেন করছেন তাইনও পাইবা।
সুবহান।
এর লাগি হজ্জে বদল আফজল নফল হজ থাকিয়া। প্রাসঙ্গিক ক্রমে আর একটা কথা কইলাই, আজকাল আমরা দেশে বড় এটা হিড়িক চলছে, ফরজ রে বদলাই দিছে দ্বারা, সুন্নতে মুআক্কাদার দ্বারা। প্রাসঙ্গিক ক্রমে স্মরণ হইল হইয়ার, আজকাল হজ যাওয়া মানুষে বাদ দিলাইছে, কারণ হজ বহুত বেশি টাকা লাগে না, মাতই না?
ইয়া। ইয়া।
আপনারা এটা নাইনি উমরাত যাইতরা না, হজ করছেন না, উমরাত যাইতরা, খেসিয়া যাইতরা, খেসিয়া যাইতরা।
ইয়া।
মাসলা করে জিকাইছেন নি, করে জিকাইনি জি
জি না।
না, যাইতরা।
ও মুশকিল, জানেওয়ালা গুলো কোনো কথা কইন না, মাতইন না। আর এখন তো সবও জাননেওয়ালা, কেউ জিকাইবারও প্রয়োজন নাই, নিজের ইচ্ছা মতো। এই ক্ষেত্রে বোধ ওই আমরা গাঁও দেশ কইনা নমাজ ছুটাইতে রোজা গলাত লাগছে, কইনা জি, এখন বিলকুল বিষয়টা বললা। উমরা হইল সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। হজ জীবনে একবার ফরজ, খবর একবার ফরজ। যাকাত প্রত্যেক বছর আনতে একবার, রোজা প্রত্যেক বছর আনতে এক মাস, মাতই না। আর নামাজ প্রত্যেক দিন পাঁচবার। পড়ইনি হলে পড়ইনি ইনশাল্লাহ। তার মানে হইল আল্লাহ চাইলে, আল্লাহ চাইতে না, আমার মনে কর না তো আল্লাহ চাইছেন না, শেষ। অত সুন্নি হল আমরা, অত সুন্নি সম্মেলন দেখা, সুন্নত তো দূরের কথা, ফরজ নাই, ফরজ নাই। হজ ফরজ হইতে হইলে আমরা দেশও এক রেওয়াজ আছে, কইবা ফুয়া ফুড়ি বিয়া দিয়া যাইতা, মাথার উপরে ফরজ, এটা গফ করেন না জি। আমি আপনার এদিকে বিয়া শাদী ফরজ নি জি, না জানলে হোকা, বিয়া শাদী ফরজ নাই, বিয়া শাদী করা ফরজ নাই, এটা সুন্নত, এটা সুন্নত। আর ফুরা হইলে এটা 60টা সুরত আছে। সুন্নত ইন জেনারেলি সবর লাগি এটা সুন্নত, খেরোর লাগি ওয়াজিব, খেরোর লাগি মোবাহ, আর খেরোর লাগি হারাম। এই চারিটার ব্যাখ্যা দেওয়াতে আমি যাই আর না। হারাম হইল যে ব্যক্তি তার স্ত্রীর ভরণ পোষণ দিতে পারত না, তার লাগি বিবাহ করা হারাম। তার লাগি ব্যবস্থা আছে, রোজা রাখতে হবে, রোজা রাখতো। তাহলে হজ হইল ফরজ, ফরজ মানে আল্লাহর হক, মাতইন না? কিলা ফরজ হয় ফাঁকো এখনো কইলাই, একজন মানুষের কাছে যদি এই পরিমাণ অর্থ সামর্থ্য থাকে যে হজর মৌসুমও এন যাতায়াতের খরচ সহ তার পারিবারিক ভরণ পোষণ যারা ওয়াজিব তার উপরে, এরার ভরণ পোষণের ব্যবস্থা তার কাছে থাকলেও তার উপরে হজ ফরজ, হজ ফরজ, হজর মৌসুম। এখন তো ইলা হয় না, এখন তো 6 মাস আগ থাকি রেজিস্ট্রেশন কিতা কিতি লাগে না। হজর মৌসুম হইল শাওয়াল, জিলকদ, জিলহজ, এই 3 মাসে হজর আশুরে হজ হয়, হজর মৌসুম ও সময়ের ভিতরে। এই হিসাবে বহুতর উপরে হজ ফরজ, কিন্তু মাতই না, বহুতর উপরে হজ ফরজ। ছেলে মেয়ে বিয়া দিয়া যাইতা অতদিন আপনি বাসবা যে এখানে সার্টিফিকেট সাথে আসেনি, এই সার্টিফিকেট লগাইয়া আইসেন নি, ফুয়া ফুয়াই সকলতা বিয়া দিয়া ফ্রি হইয়া ফ্রি কিলা হইবার পরে নাতিনও সহ আরম্ভ করবা, জি ফ্রি হইবা কিলা খান, তো এটা ফরজ নয়। এদিকে হইতে গেলে অন্যবার যাইব কি কথা লম্ব হয়ে যাব। বাচ্চা কাচ্চারে ফালইন, বাচ্চা কাচ্চা বালিগ হওয়ার আগ পর্যন্ত বাবার উপরে ভরণ পোষণ ওয়াজিব। বাচ্চা কাচ্চা বালিগ হওয়ার আগ পর্যন্ত এটা হইল মাতই না ওয়াজিব। বালিগ হওয়ার ফলে স্বয়ং সম্পূর্ণ। সামাজিক রীতিনীতির মাধ্যমে আমরা বাচ্চান্তরে ফালি পুষিয়া বড় করি, পড়াই শোনাই, বিয়া শাদি দিই ইত্যাদি করি। এটা যদি নিয়ত ঠিক থাকে তাহলে এটা আপনার লাগি সৎকার সওয়াব হইব। কথাটা এদিন বাবাই কইছিল কোনো এক কারণে, কইলা বা আমার তো কোনো দায়িত্ব নাই। কথাটা তখন বুঝাইছে না, পরবর্তীতে বুঝাইছে কথাটা। আমার তো কোনো দায়িত্ব নাই, আমার লাগি তো সব সৎকা। পড়াই শোনাইয়া ছেলে বিয়া দিয়া ছেলের বউ নাতি নশা খাওয়াইতা তার উপরে দায়িত্ব নিয়ে, জি আপনার উপরে দায়িত্ব নিয়ে আপনার নাতি নশারে খাওয়াইতা না, মোটেও নাই। নিয়ত যদি ঠিক থাকে তে আপনি সৎকার সব পাইবা, আপনার লাগি তো সৎকা। তবে বালিগ হওয়ার আগে পর্যন্ত বাচ্চান্তর ভরণ পোষণ, লেখাপড়া, মুসলমানি শিক্ষা দেওয়া বাবার উপরে ওয়াজিব, বাবার উপরে ওয়াজিব।
তো ইসালে সওয়াব যে কথাটা কইলাম, আচ্ছা হজর ব্যাপার ও এশার নমাজের সামনে আননানি আপনারা, আমি দলিল দিয়ার না, আপনারা বুঝার লাগি বাস্তব দলিল দিয়ার আপনার। এশার ফরজ না পড়িয়া যদি সুন্নত এক 20 রাকাত পড়িলেন তো হইব জি ওই তো নাই। তাহলে হজ হইল ফরজ, এটা বাদ দিয়া উমরা এক 20 বার করলে হইব, এগুলো তো সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। এটারে বাঙালি হজ বানাই দিছেন, ছোট হজ, উমরা হজ তা হজ। হজ তো আরফার ময়দানের উপস্থিতির নাম হইল হজ। আরফার ময়দানও আজকে গেলে হইতো নাই, নির্দিষ্ট দিন আছে, বছরও একদিন, বছরও মাত্র একদিন, বছরও 355 দিনের মাঝে একদিন। আর তার লগে শর্ত আছে, হজর এহরামর সহিত হইতে হইব। হজর এহরাম করিয়া হজর তারিখে জিলহজ মাসের 9 তারিখ গিয়া আরফার ময়দানে উপস্থিত হইলে গিয়া আপনি হজ করলা, হজ ফাইলা। কি আরফার ময়দানে উপস্থিত হইতে পারেন না, আপনার এই বছরের হজ গেছে গিয়া। অন্যান্য যে ফরজগুলা আছে ইতারে সংশোধন করার ব্যবস্থা আছে, কিন্তু আরফার ময়দানের উপস্থিতি ফৌত হয়ে যাইতে হজ হইতো না, এই বছরের হজ আপনার শেষ। তাইলে এর লাগি আল হজ্জ আল আরাফা, হজ হইল আরফার ময়দানের উপস্থিতি। জিলহজ মাসের 9 তারিখ হজর এহরামর সহিত গিয়ে আরফার ময়দানের উপস্থিতির নাম হইল হজ। আর উমরা হইল বছরও 355 দিনের মাঝে 5 দিন ব্যতীত আস্তা বৎসর উমরা করা যায়, 5 দিন ব্যতীত। দুই ঈদে 2 দিন, আইয়াম তশরিকর 3 দিন, ও 5 দিন ব্যতীত আজ সমস্ত বৎসর উমরা করা যায়। মাত্রই না, বাস এখানে আর বাড়াই আর না। ও মানুষ যাইত্রা ইনো আরো মাসলা মাসাইল, কঠিন মাসলা মাসাইল আছে। আমি যদি মানে নতুন কোনো মাসলা মাসাইল এই ব্যাপারে উলামায়ে কেরামে দিছেন কিনা আমি তালাশ করি আর পাইয়ার এখন পর্যন্ত পাইছি না, কিন্তু আমরা যেটা পাইছি আগে এটা হইলে সকলের রুম খড় হয়ে যাব। বহুত আসেন নানি গরিব মানুষ শখ করিয়া বাই বিরাদরে আত্মীয় স্বজনে ফাটাই নুমরাত আসেন না, তার উপরে হজ ফরজও নাই কিবা, কিন্তু তাই হন গিয়া ফসি গেছেন, তার উপরে হজ ফরজ হয়ে গেছে।
মাতইন না, হজ ফরজ হয়ে গেছে। ও যে কন্যা নি নমাজ ছুটাইতে রোজা গলাত। যদি উলামায়ে কেরাম হলে নতুন কোনো মাসলা মাসাইলে ইস্তেমবাত করেন তো এটা আলাদা কথা, আমি পাইছি না এখন পর্যন্ত। যাই হোক, তো বাঙালি তো আমরা, এর লাগি এটা হলেও ফরজ যেটা নিজের ইচ্ছা মতো, কেউ মনে করিলে সপ্তাহ 2 রাকাত, কেউ দৈনিক একবার দুইবার, এক হোক দুই হোক, কেউ তিন হোক, মতই না বলা না, তো নিজের ইচ্ছা মতো নাই, মাতই না দেখি, হ্যাঁ নিজের ইচ্ছা মতো, শরীয়ত নিজের ইচ্ছা মতো চলে মানুষ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুরূদ শরীফ পড়ব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।